বাবারে, দুঃখ ভরা মন নিয়ে আমি কথা বলতে স্টেজে যাইয়া কত বক্তারা চোখ দিয়ে দেখে দেখে বয়ান করে, কার চেহারা কেমন মাওলাই বানাইছে দেখে দেখে বয়ান করে।
দুঃখ ভরা মন নিয়ে আমি কথা বলতে স্টেজে যাইয়া কত বক্তারা চোখ দিয়ে দেখে দেখে বয়ান করে, কার চেহারা কেমন মাওলাই বানাইছে দেখে দেখে বয়ান করে।
আমি কিন্তু কাউকে দেখতে পারি না।
আমি কিন্তু কাউকে দেখতে পারি না।
মাওলার কাছে একটা দাবি রাখি, মাওলা
মাওলার কাছে একটা দাবি রাখি, মাওলা
এই দুনিয়ার রং তামাশা সবাই দেখলো, আমি তো কিছু দেখতে পারলাম না।
এই দুনিয়ার রং তামাশা সবাই দেখলো, আমি তো কিছু দেখতে পারলাম না।
ফার্সি কবিতা দিয়ে শুরু করছি, বর্গে গুলে তা সবজে দর নজরে হুশিয়ার, হর অরকে দফতর মারিফত করদেগার।
ফার্সি কবিতা দিয়ে শুরু করছি, বর্গে গুলে তা সবজে নজরে হুশিয়ার, হর রকে দফতর মারিফত করদেগার।
যাদের মানবিক চক্ষু আছে, জ্ঞান চক্ষু আছে, তারা মাওলাকে চিনতে গেলে একটা গাছের পাতার দিকে তাকাইলেই মাওলার পরিচয় পেয়ে যায়, ঠিক না বে ঠিক?
যাদের মানবিক চক্ষু আছে, জ্ঞান চক্ষু আছে, তারা মাওলাকে চিনতে গেলে একটা গাছের পাতার দিকে তাকাইলেই মাওলার পরিচয় পেয়ে যায়, ঠিক না বেঠিক?
কোরআন কেমন, কোরআনের সাথে সম্পর্ক রাখলে কোরআন কত দামি।
কোরআন কেমন, কোরআনের সাথে সম্পর্ক রাখলে কোরআন কত দামি।
মিশরে বাস করত এক যুবক, হাফেজ আব্দুল খালেক মিশরি রহমাতুল্লাহ আলাইহি।
মিশরে বাস করত এক যুবক, হাফেজ আব্দুল খালেক মিশরি রহমাতুল্লাহ আলাইহি।
ওই যুবক কোরআনের হাফেজ ছিল। কোরআনের হাফেজদের মর্যাদা বেশি না কম?
কোরআনের হাফেজদের মর্যাদা বেশি না কম?
জোরে কন।
জোরে কন।
মানুষের বাবার মরণের সময়, মার মরণের সময় দেখবেন মানুষ তওবা করানোর জন্য বাবার পাশে বসায়, মার মাথার কাছে বসায় হাফেজদের কোরআন শরীফ পড়ায়, ঠিক না বেঠি?
মানুষের বাবার মরণের সময়, মার মরণের সময় দেখবেন মানুষ তওবা করানোর জন্য বাবার পাশে বসায়, মার মাথার কাছে বসে হাফেজদের কোরআন শরীফ পড়ায়, ঠিক না বেঠিক?
খতমে খাজেগান পড়ায়, খতমে ইউনুস পড়ায়, মানুষের কষ্ট দূর করার জন্য, ঠিক না বেঠিক?
খতমে খাজেগান পড়ায়, খতমে ইউনুস পড়ায়, মানুষের কষ্ট দূর করার জন্য, ঠিক না বেঠিক?
এ ভাইরা বসো, আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, আমার সাথে মুনাজাত না দিয়ে কেউ উঠে যাবান।
এ ভাইরা আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, আমার সাথে মুনাজাত না দিয়ে কেউ উঠে যাবান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যার শেষ ভালো তার সব ভালো।
যার শেষ ভালো তার সব ভালো।
ওই যুবক ছেলেটা হাফেজে কোরআন, মিশরে বাড়ি, হাফেজ আব্দুল খালেক মিশরি রহমাতুল্লাহ আলাইহি।
ওই যুবক ছেলেটা হাফেজে কোরআন, মিশরে বাড়ি, হাফেজ আব্দুল খালেক মিশরি রহমাতুল্লাহ আলাইহি।
কঠিন পেটে ব্যথা হইছে,
কঠিন পেটে ব্যথা হইছে,
কোন ডাক্তার কবিরাজ পেটে ব্যথা ভালো করতে পারে না।
কোন ডাক্তার কবিরাজ পেটে ব্যথা ভালো করতে পারে না।
সিদ্ধান্ত নিয়েছে একজন আল্লাহর ওলির কবরের পাশে বসে এক খতম কোরআন শরীফ শোনাবো, দেখি আল্লাহর ওলিদের দোয়ার বরকতে আমার পেটে ব্যথা ভালো হয় কিনা।
সিদ্ধান্ত নিয়েছে একজন আল্লাহর ওলির কবরের পাশে বসে এক খতম কোরআন শরীফ শোনাবো, দেখি আল্লাহর ওলিদের দোয়ার বরকতে আমার পেটে ব্যথা ভালো হয় কিনা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আসলে মৃত যারা মরে গেছে তাদের তো কোনো ক্ষমতা নাই, আছে?
আসলে মৃত যারা মরে গেছে তাদের তো কোনো ক্ষমতা আছে?
এই জন্য আমরা মাজার পূজা করব না, মাজারে সিজদা করব না, কিন্তু আল্লাহর ওলিদের সাথে আল্লাহর সম্পর্ক ভালো, তাই আল্লাহর ওলিদের দোয়া কবুল হয়।
এই জন্য আমরা মাজার পূজা করব না, মাজারে সিজদা করব না, কিন্তু আল্লাহর ওলিদের সাথে আল্লাহর সম্পর্ক ভালো, তাই আল্লাহর ওলিদের দোয়া কবুল হয়।
কি ঠিক না বেটি?
ঠিক না বেঠিক?
আল্লাহর ওলিদের সাথে আল্লাহর সম্পর্ক ভালো, তাই অনেক সময় আল্লাহর ওলিদের দোয়া কবুল হয়।
আল্লাহর ওলিদের সাথে আল্লাহর সম্পর্ক ভালো, তাই অনেক সময় আল্লাহর ওলিদের দোয়া কবুল হয়।
সুবহানাল্লাহ। যুবক হাফেজে কোরআন,
হাফেজে কোরআন,
এক খতম কোরআন শরীফ শুনাইছে আল্লাহর ওলির কবরের পাশে পাশে।
এক খতম কোরআন শরীফ শুনাইছে আল্লাহর ওলির কবরের পাশে পাশে।
খতম শেষ, পেটে ব্যথা সারা তো দূরের কথা, আর ডবল হয়ে গেছে।
খতম শেষ, পেটে ব্যথা সারা তো দূরের কথা, ডবল হয়ে গেছে।
আর এক খতম কোরআন শরীফ শুনাইছে,
আর এক খতম কোরআন শরীফ শুনাইছে,
দ্বিতীয় খতম কোরআন শরীফ শোনানোর সঙ্গে সঙ্গে পেটে ব্যথা আরো বেড়ে গেছে।
দ্বিতীয় খতম কোরআন শরীফ শোনানোর সঙ্গে সঙ্গে পেটে ব্যথা আরো বেড়ে গেছে।
তিন খতম কোরআন শরীফ শুনাইছে হাফেজ আব্দুল খালেক মিশরি রহমাতুল্লাহ আলাইহি, যুবক মানুষ, পেটে ব্যথা আরো বেড়ে গেছে।
তিন খতম কোরআন শরীফ শুনাইছে হাফেজ আব্দুল খালেক মিশরি রহমাতুল্লাহ আলাইহি, যুবক মানুষ, পেটে ব্যথা আরো বেড়ে গেছে।
হাফেজ আব্দুল খালেক মিশরি চিন্তা করলো, এতদিন জানতাম আল্লাহর ওলিদের দোয়া কবুল হয়, আল্লাহর ওলিরা মরে না, ইন্তেকাল হয়ে যায়, স্থান পরিবর্তন করে।
হাফেজ আব্দুল খালেক মিশরি চিন্তা করলো, এতদিন জানতাম আল্লাহর ওলিদের দোয়া কবুল হয়, আল্লাহর ওলিরা মরে না, ইন্তেকাল হয়ে যায়, স্থান পরিবর্তন করে।
রাগের বশবর্তীতে রাগ করে দূরের থেকে একটা সরিয়ে নিয়ে আসে, কবরের পরে তিনটা আঘাত করেছে, তিনটা আঘাত করেছে,
রাগের বশবর্তীতে রাগ করে দূরের থেকে একটা সরিয়ে নিয়ে এসে কবরের পরে তিনটে আঘাত করেছে, তিনটে আঘাত করেছে,
তিনটা আঘাত যখন করেছে, রাগ করে যে কবর ছেড়ে একটু দূরে গাছের ছায়ায় শুয়ে পড়েছে।
রাগ করে যে কবর ছেড়ে একটু দূরে গাছের ছায়ায় শুয়ে পড়েছে।
শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে ঘুম এসে গেছে।
শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে ঘুম এসে গেছে।
যেই ব্যক্তি 6 মাস কোনো ঘুম ছিল না, হঠাৎ করে চোখের নিদ্রা এসে গেছে।
যেই ব্যক্তি 6 মাস কোনো ঘুম ছিল না, হঠাৎ করে চোখের নিদ্রা এসে গেছে।
স্বপ্নের ভিতরে দেখতেছে যেই অলির কবরে তিনটে আঘাত মারছে, যেই অলিরে তিন খতম কোরআন শরীফ শুনাইছে।
স্বপ্নের ভিতরে দেখতেছে যেই অলির কবরে তিনটে আঘাত মারছে, যেই অলিরে তিন খতম কোরআন শরীফ শুনাইছে।
আল্লাহর অলি পিঠের কাপড় উল্টায় দেখাচ্ছে, হাফেজ আব্দুল খালেক রে, তুই কেন আমার পিঠে আঘাত মারলে দাগ দাগ?
পিঠের কাপড় উল্টায় দেখাচ্ছে, হাফেজ আব্দুল খালেক রে, কেন আমার পিঠে আঘাত মারলি দাগ দাগ?
স্বপ্নের ভিতরে হাফেজ আব্দুল খালেক মিশরি রহমাতুল্লাহ আলাইহি মাপ চাইতে, হযরত আমাকে মাফ করে দেন, ভুল করেছি।
স্বপ্নের ভিতরে হাফেজ আব্দুল খালেক মিশরি রহমাতুল্লাহ আলাইহি মাপ চাইতে, হযরত আমাকে মাফ করে দেন, ভুল করেছি।
কেন তুই আমার আঘাত করলি?
কেন তুই আমার আঘাত করলি?
তোর কোরআন পড়া শুনতে আমার বড় মজা লাগছিল।
তোর কোরআন পড়া শুনতে আমার বড় মজা লাগছিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন।
জোরে বলেন।
নামাজ আমার, কুরবানি আমার, হজ আমার, যাকাত আমার, মাহফিল আমার, সব কিছু হবে কার জন্য?
নামাজ আমার, কুরবানি আমার, হজ আমার, যাকাত আমার, মাহফিল আমার, সব কিছু হবে কার জন্য?
জোরে বলেন কার জন্য?
জোরে বলেন কার জন্য?
লিল্লাহি রাব্বিল আলামিন।
লিল্লাহি রাব্বিল আলামিন।
কোরআন শুনতে মজা লাগে না?
কোরআন শুনতে মজা লাগে না?
আল্লাহর ওলি বলতেছে, এ হাফেজ, তুই যখন প্রথমবার এক খতম কোরআন শরীফ আমার কবরের পাশে দাঁড়াই পড়েছিস, কোরআন শুনতে এত মজা লাগছিল,
এ হাফেজ, তুই যখন প্রথমবার এক খতম কোরআন শরীফ আমার কবরের পাশে দাঁড়াই পড়েছিস, কোরআন শুনতে এত মজা লাগছিল,
আমি মাওলার দরবারে একটু দোয়া করেছি, মাবুদ গো, এই হাফেজ সাহেবের যদি পেটে ব্যথা ভালো হয়ে যায় আমি কোরআন শুনতে পারবো না, তুমি পেটে ব্যথা একটু বাড়াইয়ে দাও, সে যেন আর এক খতম কোরআন আমার কবরের পাশে দাঁড়ায় শোনা।
আমি মাওলার দরবারে দোয়া করেছি, মাবুদ গো, এই হাফেজ সাহেবের যদি পেটে ব্যথা ভালো হয়ে যায় আমি কোরআন শুনতে পারবো না, তুমি পেটে ব্যথা একটু বাড়াইয়ে দাও, সে যেন আর এক খতম কোরআন আমার কবরের পাশে দাঁড়ায় শোনা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কবর জিয়ারত কেন আল্লাহ রসুল নিয়ম করেছেন?
কবর জিয়ারত কেন আল্লাহ রসুল নিয়ম করেছেন?
মানুষ মৃত্যুর পরে কবর জিয়ারত করা লাগে কি লাগে না বলেন তো?
মানুষ মৃত্যুর পরে কবর জিয়ারত করা লাগে কি লাগে না বলেন তো?
আইকে বরমান মেরমি দামান কুশা বরসর এ ইখলাস আলহামদে বাকাতু তাওয়াঙ্গার গাশতা ইয়াজ মালেমা ইজামা গাফেল সুদিয়া জাহালেমা।
বরমান মেরমি দামান কুশা বরসর ইখলাস আলহামদে বাকাতু তাওয়াঙ্গার গাশতাই আজ মালেমা ইজামা গাফিল সুদিয়া জাহালেমা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কবর জিয়ারত করতে হয় কেন?
কবর জিয়ারত করতে কেন?
কবরের মধ্যে বাপ মা কলিজার টুকরা সন্তানদেরকে ডেকে ডেকে বলে, ওরে সন্তানরা, তোরা আজকে মাহফিলে যাইতেছিস, ঈদের নামাজ পড়তে যাইতেছিস, শুক্রবারে মসজিদে যাইতেছিস, অর্থাৎ ভালো ভালো কাজে যাইতেছিস, তু তাওয়াঙ্গার গাস্তাই আজ মালেমা ইজামা গাফেল সুদিয়া জাহালেমা।
মা কলিজার টুকরা সন্তানদেরকে ডেকে ডেকে বলে, ওরে সন্তানরা, আজকে মাহফিলে যাইতেছিস, ঈদের নামাজ পড়তে যাইতেছিস, শুক্রবারে মসজিদে যাইতেছিস, ভালো ভালো কাজে যাইতেছিস, তাওয়াঙ্গার গাস্তাই আজ মালেমা ইজামা গাফিল সুদিয়া জাহালেমা।
তোরা আমার কবরের পাশে দাঁড়াইয়ে দাঁড়াই যদি সূরা ইখলাস পড়িস, সূরা ফাতিহা পড়িস, সূরা ইয়াসিন পড়িস যদি, ও সন্তান রে, আমি তোর বাপ মা কবরের মধ্যে জাহান্নামের আগুনে জ্বলতেছি।
তোরা আমার কবরের পাশে দাঁড়াইয়ে দাঁড়াই যদি সূরা ইখলাস পড়িস, আমি তোর বাপ মা কবরের মধ্যে জাহান্নামের আগুনে জ্বলতেছি।
ইজামা গাফেল সুদিয়া জাহালেমা, আমার কবরের মধ্যে যদি আযাব দেখতি, তোদের বিবি বাল বাচ্চা নিয়ে আনন্দ ফুর্তি করতে পারতি না।
ইজামা গাফিল সুদিয়া জাহালেমা, আমার কবরের মধ্যে যদি আযাব দেখতি, তোদের বিবি বাল বাচ্চা নিয়ে আনন্দ ফুর্তি করতে পারতি না।
আমার কবরে জাহান্নামের আগুন, কলিজার টুকরা ছেলে মেয়েরা,
আমার কবরে জাহান্নামের আগুন, কলিজার টুকরা ছেলে মেয়েরা,
আজকে আমার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দোয়া কর, আর মাঝে মাঝে আমাদের নামে কিছু দান সৎকা কর, আমি তোর আব্বা মা কবর থেকে নাজাত পেয়ে যাব।
আজকে আমার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দোয়া কর, আর মাঝে মাঝে আমাদের নামে কিছু দান সদকা কর, আমি তোর আব্বা মা কবর থেকে নাজাত পেয়ে যাব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।